রাত 9টা বেজে গেল বাড়ি ফিরতে। এই তো, এই বাড়িটার বুড়িটাই তো মারা গেছে। মা বলে এই বাড়িটার বুড়িটা নাকি খুব ডেঞ্জারাস ছিল, বেঁচে থাকতে নাকি সবাইকে খুব জ্বালিয়েছে, আর এখন তো মারা গেছে, তাহলে এখন নিশ্চয়ই সবাইকে আরও জ্বালাবে। সেই জন্যই তো পাড়ায় কেউ আর আড্ডা মারতে দেখা যাচ্ছে না, নাহলে এই সময় কত সবাই পাড়ার মোড়ে একসঙ্গে বসে গল্প করতো। আমার তো কি ভয় লাগছে, এখন তাড়াতাড়ি বাড়ি পৌঁছে গেলেই হয়। হাঁটি এখন।
তুই সেন বাড়ির মেয়ে না?
কে? না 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 না, আমাকে ভয় পেলে চলবে না, ভয় পেলে চলবে না।
আমাকে দেখে সবাই ভয় পায়, আর আমার তো মানুষদের ভয় দেখাতে খুবই ভালো লাগে।
কই, আমি তো ভয় পাচ্ছি না, আমি কেন তোমাকে ভয় পাবো? হ্যাঁ? আমি তোমার থেকে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূত দেখেছি জানো, আর তুমি তো তাদের কাছে কিছুই নয়।
কি? আমি ভয়ঙ্কর দেখতে নই, আর তুই আমাকে দেখে ভয় পাচ্ছিস না?
উম,
হ্যাঁ? দেখবি আমি এক্ষুনি কি করব।
তুমি দেখবে আমি কি করব? আমি এক্ষুনি ফকির বাবাকে ডাকছি, তোমাকে ধরে নিয়ে আর বোতলে ভরে দেবে।
এই ছুরি, এই ছুরি, ডাকিস না ফকিরকে। আমি এখান থেকে অনেক দূরে চলে যাব, আর কোনোদিন এখানে আর আসবো না। হ্যাঁ।
সত্যি বলছো, তুমি আর এখানে কোনোদিন আসবে না তো?
হ্যাঁ।